গভর্নমেন্ট ন্যূনতম একটু শব্দ করছে না।
করছে না।
যদি মানে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা প্রপার সিগন্যাল না থাকে, প্রপার সাড়া না থাকে, তাহলে তো গভর্নমেন্টালিটি নিয়ে আমাদের কোশ্চেন করতে হবে।
সেটাও তো
সরকারের পক্ষ থেকে স্পষ্ট করতে হয়। আমরা কিন্তু একদম জানুয়ারি মাস থেকে আমরা ছাত্ররাই কিন্তু অবগত ছিলাম এবং আমরা ছাত্ররা কিন্তু বিভিন্ন জায়গায় কথা বলেছি। যখন 227 জনকে এভাবে করে বাদ দেওয়া হয় তখন কিন্তু আমরা ছাত্রদের পক্ষ থেকে কোশ্চেনটা করেছিলাম যে আপনারা কিসের ভিত্তিতে আসলে বাদটা দিয়েছেন, যেখানে অলরেডি সবাই তখন ফেসবুকে পোস্ট দিচ্ছিল যে যারা বাদ পড়েছে তারা অনেকেই আমাদের সিনিয়র, ইউনিভার্সিটি সিনিয়র, ডিপার্টমেন্টের সিনিয়র বা পরিচিত ভাই, যারা কখনোই আসলে ছাত্রলীগের সাথে কোনোভাবে অ্যাফিলিয়েটেড ছিল না বা পারিবারিকভাবেও তাদের ও ধরনের কোনো সমস্যা ছিল না, যার কারণে গ্যাজেটে গিয়ে বাদ করতে হবে। তো এটার পর সরকার কিন্তু তখন ঘোষণা দেয় যে তারা আবার এই যে 227 জন বাদ পড়েছে তাদের মধ্যে থেকে তারা ভেরিফিকেশন করে আবার হচ্ছে ইয়ে করবে, আবার নতুন করে হচ্ছে তারা নিয়োগ দিবে। এরপরে 19শে জানুয়ারি যখন হচ্ছে ফাইনাল রিপোর্ট সাবমিট করা হয়েছিল চিফ অ্যাডভাইজারের অফিসে, সেই ফাইনাল রিপোর্টটা সাবমিট করার পরে এই রিপোর্টটা শুধুমাত্র এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে জাস্ট ঘুরতেছে। এটার একটা যে সুরাহা হয় যে সরকারের পক্ষ থেকে একটা তথ্য আসে যে হ্যাঁ আমরা এর মধ্যে এত তারিখের মধ্যে আপনাদের গ্যাজেটটা ঘোষণা করে দিব, অথবা আপনাদের মধ্যে থেকে এতজন এতজনকে আমরা নিতে পারতেছি না, ওদের এই অ্যালিগেশন, সেটাও তো সরকারের পক্ষ থেকে স্পষ্ট করতে হয়। আমরা কিন্তু একদম জানুয়ারি মাস থেকে আমরা ছাত্ররাই কিন্তু অবগত ছিলাম এবং আমরা ছাত্ররা কিন্তু বিভিন্ন জায়গায় কথাও বলেছি যে 43rd BCS এ এরকম করে এতজনকে বাদ দেওয়া হয়েছে, দয়া করে আপনারা তাদেরকে প্রপারলি, যদি ভেরিফিকেশনের সমস্যা থাকে তাহলে প্রপারলি ভেরিফাই করে আপনারা আপনাদের রিজনগুলো শো করেন। কিন্তু আজকে 4 মাস আমি রীতিমতো অবাক হয়ে যাই যে আজকে 4 মাস পরে এসে আমি আবার জানতে পারি যে ওদের এখনও পর্যন্ত একটা সিগনেচার, যেটা চিফ অ্যাডভাইজার অফিস থেকে দেওয়ার কথা, সেই সিগনেচার এখনও পর্যন্ত দেওয়া হয় নাই। এবং এই যে কাগজটা সেটা এখনো পর্যন্ত জাস্ট এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে ঘুরতেছে। এখন এসে তারা যখন এই অনশনে বসলো এবং তাদের সহকর্মী যারা 227 জনের মধ্যে যারা এসে এখানে অবস্থান কর্মসূচি করছে, তাদের প্রতি যে সরকারের একটা বার্তা থাকবে, সরকারের যে একটা মিনিমাম সিম্প্যাথি থাকবে, বা সরকারের পক্ষ থেকে তো যোগাযোগও করা হয় যে আপনারা এভাবে অনশন করিয়েন না, আমরা হচ্ছে চেষ্টা করতেছি, আমরা দেখতেছি পুরো বিষয়টা। সরকারের পক্ষ থেকে ন্যূনতম টু শব্দ করা হচ্ছে না। আমি চেষ্টা করেছি আমার যারা পরিচিত আছে তাদেরকে জিজ্ঞেস করার, গভর্নমেন্টে বা আশপাশে যারা পরিচিত আছে তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা। তখন দেখা যাচ্ছে তাদের এখনও পর্যন্ত কোনো প্রপার জবাব তারা দিতে পারছে না। তো আজকে কিন্তু তারা অনেক দিন ধরে এই জায়গায় বসে আছে, এর মধ্যে অনেকবার হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছিল রাতের বেলা, এই বৃষ্টির মধ্যে কিন্তু তারা এখানে বসে আছে। এই অবস্থায় যদি মানে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা প্রপার সিগন্যাল না থাকে, প্রপার সাড়া না থাকে, তাহলে তো গভর্নমেন্টালিটি নিয়ে আমাদের কোশ্চেন করতে হবে যে তারা এভাবে করে আজকে এতগুলো অফিসার যাদের গ্যাজেটেড হওয়ার কথা এবং অ্যাডমিন ক্যাডার হিসেবে ক্যাডারভুক্ত হওয়ার কথা, তাদেরকে তারা কেন হচ্ছে আটকায় রাখলো শুধু শুধু। তো এই কোয়েশ্চেনগুলো তো আসলে আমাদের করতে হবে। আর আমি বিশেষ করে বলতে চাই যে আজকে যে এতদিন ধরে তারা বসে আছে, এই বিষয়টাকে প্রপার সুরাহা হওয়া জরুরি এবং গভর্নমেন্টের পক্ষ থেকে যাতে প্রপারলি এখানে এসে তাদের যারা প্রতিনিধি আছে তারা এসে এই অফিসারদের সাথে কথা বলে তাদের দাবিগুলো মেনে নিক বা প্রপার প্রসেসের মধ্যে দিয়ে যাদেরকে নিয়োগ দেওয়ার তারা নিয়োগ দিক, এভাবে ঝুলিয়ে না রাখুক। সোজা কথা, এভাবে যাতে মানুষকে ঝুলিয়ে না রাখা না হয়, কারণ সবাই তো জীবন আছে। এভাবে 4 মাস 5 মাস অনেকে চাকরি বাকরি আছে, ফ্যামিলি লাইফ আছে, সব কিছু ছেড়েই তো তারা এখানে আছে। এভাবে দিনের পর দিন সরকারের পক্ষ থেকে যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে এটা আসলে সবার জন্যই খুবই, সবাই দেখতে পাচ্ছেন তারা অনেকদিন ধরে আসলে এখানে বসে আছে, তাদের উপর তো অনেক বেশি মেন্টাল প্রেশার যাচ্ছে। গভর্নমেন্ট ন্যূনতম একটু শব্দও করছে না। এখন সরকার এটা ভালো বলতে পারবে যে সরকারের কোন প্রসেসের কারণে তারা আটকে রেখেছে, কিন্তু গভর্নমেন্টের তো কথা বলতে হবে, তারা তো এখনো পর্যন্ত কথা বলেনি। পিএসসির সাথে যখন কথা হয়েছে, পিএসসি বলেছে যে তারা অলরেডি পিএসসির যা যা প্রসিজার ছিল সেগুলো তারা কমপ্লিট করে ফেলেছে, এখন যা করার বাকি সেগুলো আসলে মন্ত্রণালয়ে করতে হবে। এখন মন্ত্রণালয়ের পক্ষ থেকে তো কোনো ধরনের সাড়া দেওয়া হচ্ছে না।
আজকের এই ঘটনা ভবিষ্যতের জন্য আমি জানতে চাচ্ছি, ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি যদি যেন না ঘটে সেটার জন্য কোনো ধরনের কার্যক্রম কি নেওয়া সম্ভব?
আমরা তো বলতে পারবো যে মানে আমি তো কোশ্চেনটা জবাব দিছি অলরেডি, যে ওনাদের সমস্যাটা ওনারা শুনুক, সমাধান করুক, এটা না করে সমস্যা ঝুলে রাখবে কেন, এটাই আর কি।